আজকে আমাদের জেলা বিপিএসসিতে রহমান স্যারের সঙ্গে, চেয়ারম্যান, ওনার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের জেলার ভ্যাকেন্সি বা অন্য অন্য কিছু সম্বন্ধে জানতে চেয়েছিলাম। স্যার যে তথ্য দিয়েছেন আমাদের জন্য খুব খারাপ খবর বলতে পারো। একমাত্র আমাদের ভ্যাকেন্সি বাড়ানোর উপায় হচ্ছে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা এবং বারবার রাজপথে নামা। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া আমাদের কোনোভাবে ভ্যাকেন্সি বাড়ানো সম্ভব নয়। তাই যারা আন্দোলনে আসছো না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা রাজপথে নামো এবং পরবর্তী আন্দোলনগুলোতে আসো।
নতুন করে বলার মতো আর কিছুই নেই। প্রথম থেকে আমাদের স্বপ্ন দেখানো হয়েছে, মাননীয় পর্ষদ সভাপতি এবং মাননীয়া দুজন মিলেই স্বপ্ন দেখিয়েছেন 50,000 ভ্যাকেন্সি দেবে এবং 1 লক্ষ ভ্যাকেন্সি ছিল, যদিও সেটা কমে গিয়ে মাননীয়া বললেন 21 টেটে হার দাঁড়িয়েছে। তো সেখান থেকে আমাদের মনে যে আশাটা দেওয়া হয়েছে, তো তদ্রূপ আমরা জেলা থেকে, আমাদের জেলাতে অতটাও ভ্যাকেন্সি আমরা পেলাম না। তো এর কারণ যদি আমরা ব্যাখ্যা করতে চাই, আমাদের নিজেদের মধ্যেও দোষ রয়েছে। কারণ আমরা ভাবি আমাদের অনেকের একাডেমিক স্কোর বেশি, তাই আমরা বাড়িতে বসে থাকবো, আর যারা আন্দোলন করতে যাচ্ছে তো যাক। তাহলে এটাই যদি আপনাদের চিন্তা ভাবনা হয়, নিজেদের স্বার্থ নিয়ে ভাবেন, তাহলে আপনাদের চাকরির কথাটাও ভুলে যান, আর সবার চাকরি যারা আপনাদের জন্য কষ্ট করে যাচ্ছে, রাজপথে হাঁটছে, তাদের চাকরির কথাটাও ভুলে যেতে হবে। তাই অবশ্যই আপনারা আন্দোলনমুখী হন, কলকাতা রাজপথমুখী হন এবং আপনাদের যে চিন্তাভাবনা স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই কলকাতা যেতে হবে। তাই দয়া করে অন্তত অনুরোধ করছি সহযোদ্ধাদের 23 জেলার, আপনারা অবশ্যই কলকাতাতে আন্দোলনমুখী হন। এরপরে যে আন্দোলনের ডাক দেওয়া হবে সবাই আসুন। নয় এইটুকু ভ্যাকেন্সি নিয়ে, যেটুকু ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে, আমাদের জেলাতে বলা হচ্ছে, খুব খারাপ একটা অবস্থা। তো সুতরাং
রাজ্যেরও যে ভ্যাকেন্সির কথা স্যার উল্লেখ করেন, সেটাও খুব খারাপ অবস্থায়। এবং স্যার ওখানটায় আর একটা কথা বলছে যে গৌতম বাবু হচ্ছে বড় গৌতম, আমি ছোট গৌতম, আমাদের দুজনের কোনো ক্ষমতা নেই, যা আছে ম্যাডামের কাছে আছে।
তাই অবশ্যই
অতএব আমাদের ম্যাডামের দৃষ্টি আকর্ষণ বারবার করতে হবে।
অবশ্যই যদি ম্যাডামের হাতেই থেকে থাকে, তো মাননীয়া সম্মানীয়া আপনাকে বলবো যে আপনি তো নাকি আমাদের মায়ের সমান, তাহলে আমাদের দিকে একটু তাকিয়ে একটু কিছু ব্যবস্থা নিন। আমাদের জীবন নিয়ে ছেলেখেলামি করবেন না। আমাদের পারিবারিক আর্থিক অবস্থা আমাদের খুবই খারাপ। আমরা অনেক দিন থেকে বসে আছি, 22 সাল থেকে টেট পাস করে বসে আছি। আর এই জন্যই তো ডিএলএডটা করেছিলাম যাতে প্রাইমারি শিক্ষক হতে পারি। যদি তাই না হতে পারি, তাহলে আপনারা তো বলবেন যে টেট মানেই চাকরি নয়। তাই যদি হয়ে থাকে তাহলে এত স্বপ্ন দেখানোর মানে কি? তাই অবশ্যই আমাদের 22-23 জেলার সমস্ত সহযোদ্ধাকে বলবো এই সমস্ত প্রশ্নের উত্তরের জন্য এবং শূন্যপদ বেশি আনার জন্য কলকাতা এবং আন্দোলনের জন্য অবশ্যই যেতে হবে। ধন্যবাদ।